আপনার ডিসি অফিসে যান এসপি অফিসে যান ইউনো অফিসে যান প্রশাসন একেবারে ভালো হয়ে যায় নাই আগেও যে দলবাজি ছিল এখনো তাদের মধ্যে ওই দলবাজি মনোভাব লক্ষ্য করা যাচ্ছে সেটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে সেটা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা দায়িত্বরত আছে তাদের মধ্যে আমরা এই দলবাজির মনোভাব দেখতে পাই সমর্থন পেয়েছি আবার ছাত্রলীগের দানবরা যখন হামলা করেছে প্রশাসন যখন সহকর্মীদের উপরে দমন পীড়ন চালিয়েছে অনেকেই হয়তো দাঁড়ায় নাই কিন্তু আমরা লেগেছিলাম বিদায় আমরা দাবি আদায় করতে পেরেছি আবার এই দু হাজার চব্বিশে এই কোটা সংস্কারের মীমাংসিত বিষয়ে যখন ফ্যাসিস সরকার আদালতের মাধ্যমে ফিরে আনতে চেয়েছে আবার আমাদের উত্তরসূরি ছাত্র ভাই বন্ধুরা আপনারা সকলে মিলে প্রতিবাদ করেছেন শেষ পর্যন্ত বাংলাদেশের ইতিহাস বদলে গিয়েছে এই বদলে যাওয়া ইতিহাসের নায়কেরা এই বদলের নায়কেরা এই নতুন ইতিহাস রচনা করেছে যেই বৈষম্য করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটি রেজিমের পতন হয়েছে এই রাজু যে জুলাবালির মধ্যে অনশন করবে এই ধরনের পরিস্থিতি বা চিত্র আমরা প্রত্যাশা করি নাই কিন্তু বাস্তবতা আমরা দেখি যে আসলে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ শিক্ষার্থীদের পাশে কিংবা শিক্ষার্থীদের সমর্থন নিয়ে নেতা হয় সরকার গঠন হয় কিন্তু শিক্ষার্থীদের আবার দাবি আদায়ের জন্য রাস্তায় নাম তো আপনারা দেখেছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা রাস্তায় কুয়েটের শিক্ষার্থীরা রাস্তায় ছিল আপনারা রাস্তায় আছেন কিন্তু আমি সরকারকে একটা কথা বলতে চাই দু সাল তথা এই কোটা সংস্কার আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম আমরা জানি সত্যিকার অর্থে আজকের এই পরিবর্তিত বাংলাদেশের পেছনে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই লাইব্রেরি পড়ুয়া ছাত্ররা এই লাইব্রেরি পড়ুয়া ছাত্ররা শুধু নিজেদের চাকরির কথা ভেবেই রাজপথে নামে নাই যখন আমাদের উপরে হামলা হয়েছে এবং সর্বশেষ যখন এই জুলাইও এক দফার ঘোষণা হয়েছে এই লাইব্রেরি পড়ুয়া চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনকে বেগবান করেছে ত্বরান্বিত করেছে আজকে এই পিএসসি সংস্কারের যে এক দফা দাবি আমরা মনে করি শুধুমাত্র পিএসসি না সরকারি বিভিন্ন নিয়োগে যে অস্বচ্ছতা রয়েছে সেটাকে পরিপূর্ণভাবে স্বচ্ছ করা দরকার আপনারা তো লক্ষ্য করবেন শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো আন্দোলনে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে দীর্ঘ আঠাশ বছর পরে পদে নির্বাচিত হয়েছি সেই ছাত্রদের নেতা হিসেবে ছাত্রদের এই যৌক্তিক দাবিকে পরিপূর্ণভাবে সমর্থন করছি এবং আপনারা দেখেছেন আমরাও যখন সেই দু সালের কোটা সংস্কার আন্দোলন থেকে বিভিন্ন সময়ে ছাত্রদের চাকরির পরীক্ষায় স্বচ্ছতা আনায়ন কিংবা নিয়োগের দুর্নীতি রোধ করা চাকরির আবেদন ফি নামে যে গলা কাটা ফি নেওয়া হয় সেগুলো থেকে পরিত্রাণের জন্য অনেক কথা বলেছি অনেক কর্মসূচি দিয়েছি কিছু কিছু জায়গা হয়তো পরিবর্তন হয়েছে আমরা সবটা করতে পারি নাই কিন্তু আজকের এই শিক্ষার্থী ভাই বোনদের নিশ্চয়ই মনে আছে আপনারা দেখেছেন দু সালে আপনাদের এই মেধাবীদের চাকরিতে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে আমরা সেই জুলাইয়ে তিরিশে জুন ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে তার পরবর্তী শহীদ মিনারে শাহবাগে আমি আমার সহকর্মীরা কিভাবে বরবার হামলার শিকার হয়েছিলাম কিন্তু আমরা হাল ছাড়ি নাই আমরা দু সালের সতেরোই ফেব্রুয়ারি আন্দোলন শুরু করেছিলাম আপনাদের নিশ্চয় মনে আছে চার অক্টোবর একটি প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা কোটা বাতিল করা হয়েছিল প্রায় অধিক সময় এই সংস্কার নিয়ে আমরা আন্দোলন আন্দোলন করেছি সেই করতে গিয়ে কখনো হাজার হাজার শিক্ষার্থী লক্ষ লক্ষ শিক্ষার্থী রাজপথে নেমে এসেছে সেই সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে গিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হবে